বন্ধুরা, আপনারা যদি মনে করেন ইমোতে খুব সহজে ভিডিও কল রেকর্ডিং করবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনারা ইমোতে ভিডিও কল রেকর্ডিং করতে যান কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়েন, দুদিকে সাউন্ড আসে না, ব্ল্যাক আসে। তো আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আপনাদেরকে শিখিয়ে দেবো দু হাজার ছাব্বিশে ইমোতে আপনারা অটোমেটিক কল রেকর্ডিং কীভাবে করবেন। ভিডিও কল এবং অডিও কল দুই দিককার কথা সহ কোনো ব্ল্যাক হবে না। চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার কথা বলবো, অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে কী করবেন, R J Suraj touch two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর কী করবেন, প্লে স্টোর চলে যাবেন, প্লে স্টোরে যে যে আইএমওটি ইউজ করছেন সেই আইএমওটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পর বন্ধুরা ইমোটাকে ওপেন করবেন। ইমোটাকে ওপেন করার পর বন্ধুরা আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাবেন সিকিউরিটি প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এই সেটিংসটি খুবই বন্ধুরা সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটি অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তো উপরে দেখতে পাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেখতে পাবেন block and kill short for call, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে কী করবেন বন্ধুরা, এই যে সেটিংসটি, এই সেটিংসটি যদি আপনারা অন অন থাকে অবশ্যই সেটিংসটি আপনারা অফ করে নেবেন। অফ করার পর আপনারা কিন্তু ভিডিও কল করবেন, তারপর কিন্তু ব্ল্যাক আসবে না এবং কিন্তু দুই দিকটা কত সহ হবে। তো বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। এই সেটিংসটি অবশ্যই আপনারা অফ করে নেবেন। অফ করার পর বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাবেন। এখান থেকে বেরিয়ে গিয়ে আপনার মোবাইলে যে সেটিংসটা আছে মোবাইলের শাটারটি টেনে নেবেন। শাটারটি টেনে নিয়ে কী করবেন, এখানে দেখতে পাবেন স্ক্রিন রেকর্ডিং বলে একটা ফিচার পেয়ে যাবেন। তাও যদি না পান দেখতে পাবেন উপরে কল একটা কলমের মতো অপশান, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেখতে পাবেন এখানে আপনাদের অবশ্যই নিচের দিকে মেনুটি থাকবে, এখানে খুঁজে নেবেন। এখানে খুঁজে আপনারা দেখতে পাবেন এখানে plus icon, plus icon tick করে দেবেন। টিক করে দিলে আপনার কী হবে, উপরে আপনার স্ক্রিন রেকর্ডিংটি চলে আসবে। স্ক্রিন রেকর্ডিং চলে আসার পর বন্ধুরা যাদের কাছে নাই তারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যে স্ক্রিন রেকর্ডিং আমরা ডাউনলোড করে নেবেন। তো স্ক্রিন রেকর্ডিংটি এখানে চলে এসছে, এখান থেকে চলে যাবেন, এখান থেকে বেরিয়ে যাবেন, এখান থেকে বেরিয়ে যাবেন ইমোতে। ইমোতে যাওয়ার পর বন্ধুরা আপনাদের কিছু সেটিংস করতে হবে। ইমোতে যাওয়ার পর বন্ধুরা যে বন্ধুকে আপনি কল করবেন, যে বন্ধুকে কল করে আপনি স্ক্রিন ভিডিও বানাতে চান সে বন্ধুর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর উপর দিয়ে দেখতে পাবেন কল এবং ভিডিও কল। আপনাদের তার আগে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস করতে হবে। তো আপনারা শাটারটি টেনে নেবেন, শাটারটি টেনে দেখতে পাবেন ভিডিও কল রেকর্ডিং, এর চাপ দিয়ে ধরবেন। এর চাপ দিয়ে ধরলে আপনার কাছে এরকম তিনটে মেনু খুলে যাবে। এই তিনটে মেনুকে অবশ্যই আপনারা কী করবেন, অন করবেন। অবশ্যই বন্ধুরা আপনাদের কিন্তু অফ থাকবে। তো এখন কী করবেন, সরাসরি চলে যাবেন ইমো ভিডিও কলে বা অডিও কলে। তো বন্ধুরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম আপনাদের, এখন আপনারা ভিডিও কল অডিও কল শুরু করে তারপরে কি করবেন, এই স্ক্রিন রেকর্ডিংটাকে টাচ করে দেবেন, অন করে দেবেন। তাহলে কী হবে, দুই দিককার কথা সহ কোনো ব্ল্যাক আসবে না, আপনার স্ক্রিন রেকর্ডিংটি হতে পারবে। তো বন্ধুরা তাও সত্ত্বেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে জানাবেন। এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে কী করবেন, R J Suraj touch two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি লাইক করবেন, আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।